আচ্ছা, এবার আরো আসেন, আবার যুদ্ধ শুরু হইল। আমি যুদ্ধ কয়েকটা বলছি, দেখুন। এই আরবের যখন ফিলিস্তিনরাই বিপদগ্রস্ত হলো, তখন ফিলিস্তিনের চতুর্পার্শ্ব রাষ্ট্র যারা আছে তারা চিন্তা করছে ফিলিস্তিনের যে যে হাল, ভবিষ্যতে হাল আমাদেরও বহন করা লাগবে। তাহলে কি করো, ফিলিস্তিনের সাথে মিলে তারা পার্শ্ববর্তী রাষ্ট্র এই ইসরায়েলের সাথে যুদ্ধ করছে কয়বার একটু শোনেন মনোযোগ দিয়ে। এক নম্বর উনিশশো আটচল্লিশ সালে একবার, দুই উনিশশো ছাপ্পান্ন সালে একবার, তিন নম্বর উনিশশো সাতষট্টি সালে, চার নম্বর উনিশশো তিয়াত্তর সালে। কয়বার হলো যুদ্ধ? চারবার। আরব এবং ফিলিস্তিন, সরি মানে আরব এবং ইসরায়েল। তখন তারা এই যে কারা কারা এই যুদ্ধ অংশগ্রহণ করছিল, মানে মিশর, ইরাক, লেবানন, জর্ডান, সিরিয়া এবং আরবের পার্শ্ববর্তী রাষ্ট্র যারা আছে সবাই মিলে, সবাই ছিল ফিলিস্তিন মুসলমানদের পক্ষে, আর ইসরায়েল একা যুদ্ধ করছে। দূর থেকে সাহায্য করছে কারা? দেখি দিয়ে আমাদের জ্ঞান আছে কিনা। কারা? ইংল্যান্ড আর আমেরিকা। দূর থেকে ইংল্যান্ড আর আমেরিকা তাদেরকে অস্ত্র দিয়া, প্রশিক্ষণ দিয়া, জনবল দিয়া তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। যার ফলে এই যে চারবার যুদ্ধ হলো না, চারবারই এই ফিলিস্তিন এবং আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের কাছে পরাজিত হয়েছে, একবারও পারেনি। প্রত্যেকবার এই যখন ফিলিস্তিনটা পরাজিত হয়েছে তখন ইসরায়েল জোর করে তাদের জায়গার সমান বাড়াইছে, বাড়াইতে বাড়াইতে পিছনে আমি আপনাদেরকে বলছিলাম না, বর্তমানে ফিলিস্তিনের আয়তন ছয় হাজার কিলোমিটার আর তাদের আয়তন কত? বিশ হাজার কিলোমিটার। তাহলে জুলুম কাকে বলে, কত প্রকার কি কি, যা মুসলমানদের উপর, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের উপরও হয়েছে। আচ্ছা, এবার আসুন দুই পক্ষের দাবি। ফিলিস্তিন কি চায়, ইসরায়েল কি চায়? ইসরায়েল মনে করে উনিশশো সাতচল্লিশ সঙ্গে জাতিসংঘের দাবি মানলে ইসরায়েল এবং ফিলিস্তিন দুইটি স্বাধীন রাষ্ট্র শান্তিপূর্ণভাবে বসবাস করত। ইসরায়েল বলতেছে যুদ্ধ তো তোমরাই লাগাইছো। উনিশশো সাতচল্লিশ সালে যখন বলছো ইসরায়েল এই ফিলিস্তিনের দুই ভাগে ভাগ করবে, এক ভাগের রাষ্ট্র কারা হবে? ইসরায়েল, আর একবারের রাষ্ট্র হবে কি? ফিলিস্তিন। তাহলে দুইটা রাষ্ট্র আমরা শান্তিপূর্ণভাবে থাকতাম, জাতিসংঘ আমাদেরকে স্বীকৃতি দিত, তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের ভাই, তোমাদের সাথে আমাদের দ্বন্দ্ব বলতে কিছুই থাকতো না। তোমরা মানলা না কা? তোমরা মানো না, এই জন্য তোমাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে আমাদের জায়গা দখল করে আমাদের রাষ্ট্র বাড়াইছি। এই দাবি কাদের? ইসরায়েলের। আচ্ছা, এবার ফিলিস্তিনরা তাদের তাদের দাবি, যে দাবির একটু আগে আমি উত্তর বলে গেছি, ফিলিস্তিনরা মনে করে ভাড়াটিয়ারা আবার স্বাধীন দেশের দাবি করে কিভাবে?
ওদের তো কোনো অস্তিত্বই ছিল না। ওদের যদি রাষ্ট্র দরকার হয়, ইংল্যান্ড যদি রাষ্ট্র তৈরি করে ইংল্যান্ডে গিয়ে তৈরি করবে। ওদের যদি রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা আমেরিকার থাকে, আমেরিকার ভূমিকা করবে। ওদের যদি রাষ্ট্র তৈরি করার দরকার হয়, যেই হিটলার জার্মান তাদেরকেও জুলুম করছে, জার্মানে তাদের জন্য রাষ্ট্র তৈরি করবে। আর যদি তাদের জন্য রাষ্ট্র করে রিয়েল দরকার হয়, যেই পোল্যান্ডে তাদেরকে হত্যা করা হয়েছে সেই পোল্যান্ড ছিল তাদের আদিভূমি, ওইখানে তাদের রাষ্ট্র তৈরি করবে। ফিলিস্তিনে তৈরি করবে কেন? কেন তৈরি করবে তার উত্তর আমি পিছনে বলে এসেছি, দেখি আপনাদের মনে আছে কিনা। ফিলিস্তিনের আরদুল মুকাদ্দাসা, বাইতুল মুকাদ্দাস কয়টি ধর্মের মূল সেন্টার? তিনটি ধর্মের মূল সেন্টার। তার মানে ইংল্যান্ড তারা খ্রিস্টান, আমেরিকা তারা কি খ্রিস্টান। তারা চাচ্ছে ইহুদিদের মাধ্যমে ওই যে আরদুল মুকাদ্দাসা, তাদের যে নবী ঈসা আলাইহিস সালামের জন্মভূমি, ওই বাইতুল মুকাদ্দাস তারা দখল করবে। আর ইসরায়েল ইহুদিরা চাচ্ছে তাদের যে জন্মের নবীর জন্মস্থান মুসা আলাইহিস সালাম কোথায়? বাইতুল মুকাদ্দাসে, ওই জায়গাটা তারা দখল করবে। তার মানে দুই ধর্মের পরিকল্পনা, মুসলমানদেরকে হটিয়ে তারা সেই জায়গাটা দখল করবে। তাহলে আসল উদ্দেশ্য কি? বাইতুল মুকাদ্দাসকে নিয়ন্ত্রণে নেওয়া। তাহলে অন্য জায়গায় করা যেত না? এটা হল মূল, হলো এই সমস্যার মূল উৎস। আচ্ছা, এবার আমরা একটু বাস্তবতায় আসি। এখন আমাদের করণীয় কি? আমাদের বাঙালিরা যেমন আবেগের সাথে বলে, সৌদি আরব ঘুমাই কিল্লিগা, বাহরাইন ঘুমাই কিল্লিগা, হ্যাঁ কায়েত কুয়েত কাতার ঘুমাই কিল্লিগা, হাজার হাজার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, তারা মুসলমানদের পক্ষ নিয়ে, ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুদ্ধ করে না কেন? আমাদেরকে পাঠাক, আমরা যাই যুদ্ধ করব। ওরে আবেগী বাঙালি, তুই যুদ্ধ করবি, আর আরবরা যুদ্ধ পাঁচবার করছে, অভিজ্ঞতা তোর বেশি না আরবের বেশি? তুই জীবন দেশটাই, তারা জীবন দিয়েছে, দিয়া প্রমাণিত হয়েছে যে আসলে কিভাবে এটার সমাধান হবে। এই জন্য যুদ্ধ কোনো আবেগের নাম না, আবেগ দিয়ে যুদ্ধ করা যায় না। আমি বাস্তব তথ্যগুলো বললাম, যে কয়বার যুদ্ধ হয়েছে একবারও মুসলমানরা বিজয়ী হতে পারে নাই। কেন? তার কারণটা একটু শুনুন। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, খেয়াল করে শোনেন, যে রাষ্ট্র ইহুদি ইসরায়েলের কথা বলছি, ইসরায়েল অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে অতি দ্রুত উন্নত হয়, এমনকি বিশ্বের একটি সুপার পাওয়ারে পরিণত হয়।
দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনি মুসলমানদেরকে মারছে। আমেরিকা কোনোদিন কি বলছে যে মুসলমানদের এই লোকটা মারা ঠিক হয়নি বলছে? কিন্তু একচেটিয়াভাবে সমর্থন করে কারে? ইসরায়েলে। একচেটিয়াভাবে। তার মানে তারা কূটনৈতিকভাবে এতটাই সফল যে বিদেশি রাষ্ট্রগুলো তাদেরকে কিভাবে সাপোর্ট করে, মুসলমানরা এই ক্ষেত্রে অতটা সফলতায় পৌঁছাইতে পারে নাই। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি ইসরায়েলের সাথে যুদ্ধ করবেন না? হ্যাঁ, আমিও করব, করলে তো শহীদ হলে আমিও জান্নাতে যাব, এটা সত্য। কিন্তু যুদ্ধ করার আগে আপনার কাছে প্রশ্ন, উনিশশো আটচল্লিশ সালে যে রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হলো, বর্তমানে তাদের ক্ষমতা অর্থনৈতিকভাবে, সামরিকভাবে এবং তাদের কূটনৈতিকভাবে তাদের ক্ষমতা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যতটুকু বেড়েছে, চারবার আরবরা যুদ্ধ করে পারে নাই, দুই হাজার পঁচিশ সালে যুদ্ধ করে কি পারবে? আপনার কি মনে হয়? এই জন্য বাঙালিদের মতো আরবরা মাথা ওইরকম গরম করে না। আরবরা চাচ্ছে যে এটার একটা কূটনৈতিকভাবে সমাধানে আনতে, কারণ যুদ্ধ এখানে সফলতা আসবে না। আপনার সাথে আমার ক্ষমতার তো বহু দূর। এখানে উদাহরণস্বরূপ আপনারা সবাই এক, আমি এক এক, আমার সাথে অস্ত্র থাকলেও তো আমি আপনাদের সাথে পারবো না। তখন কি করতে হবে? আপনার সাথে আমার একটা কূটনৈতিক সালিসির সমাধানের মাধ্যমে সমাধানে আসতে হবে। নতুবা এইটা নিয়ে যুদ্ধ যত হবে মানুষ মারা যাবে, কিন্তু মুসলমানদের কোনো কল্যাণ হবে না। প্রমাণ, যেই ইসরায়েল জনগণ মানে ইহুদিরা ফিলিস্তিনে যখন সর্বপ্রথম বসবাস শুরু করে তখন তাদের বসতির স্থান ছিল দশ শতাংশ, বর্তমানে এই ইহুদিদের দখলে হলো নব্বই শতাংশ। কথা কি বুঝতে পারছেন? এত কি হইল? যতবার যুদ্ধ হইছে লাভ হইছে কাদের? আরও যুদ্ধ যুদ্ধ হয় লাভ হবে কাদের? ইসরায়েলি। মুসলমানদের কোনো লাভ হবে না। এজন্য আমাদের এখন করণীয় হচ্ছে এই মুসলমানদেরকে যাদেরকে জুলুম করা হলো, প্রায় সত্তর হাজার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, এরা কি আমাদের দিনই ভাই না? আমার ভাই মারা গেলে আমি যেরকম কষ্ট পাবো, তারা মারা গেছে আমরা কষ্ট পাবো না? অবশ্যই। তাহলে আমাদের এখন করণীয় হচ্ছে সদা সর্বদা এক নম্বর আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এখন আল আপনার গায়েবী সাহায্য, গায়েবী মদত ছাড়া এই ফিলিস্তিনের মুসলমানদেরকে আমরা শক্তি দিয়ে উদ্ধার করতে পারবো না। তাহলে এক নম্বর হবে কি আল্লাহর কাছে দোয়া করা। আপনি পার্সোনাল যখন দোয়া মোনাজাত করেন আল্লাহর কাছে দোয়া করবেন। জুমার দিন যখন দোয়া করবেন মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। আপনি যখন তাহাজ্জুদ সালাত আদায় করেন তখন মুসলিম ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। এবং আমরা কুনুতে নাজেলা পড়ে ফজর সলাতে এবং অন্যান্য ওয়াক্তের সলাতে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করব। কার কাছে?